আজ আমরা আলোচনা করব ক্লাস থ্রির রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার ইংরাজির আট নাম্বার স্কুলটির প্রশ্ন উত্তর পর্ব নিয়ে। তো প্রথমে বলেছে fill in the blanks with be verb, অর্থাৎ বি ভার্ব কি অ্যাম is আর। তো প্রথমে আছে দেখো I am Mou, Ramen is my brother, Riya is my sister, they are elder to me. Next প্রশ্ন আছে write T for true and F for false statements in the given boxes. তো এখানে ট্রু ফলস লিখতে বলা হয়েছে। তো প্রথম প্রশ্ন আছে Kajal has no friends, না এটা ভুল, তাই এখানে আমরা এফ লিখে দেবো। এরপর আছে দেখো the dog barks and wags its tail, হ্যাঁ এটা সঠিক, তাই এখানে আমরা টি লিখবো। এরপর বলেছে the sheep bells and jumps, হ্যাঁ এটা সঠিক, তাই এখানে আমরা টি লিখে দেবো। এরপর বলেছে the sheep likes to drink milk, এটা ভুল, তাই এখানে আমরা এফ লিখে দেবো। নেক্সট তিন নম্বর প্রশ্ন আছে answer the following question. প্রথম প্রশ্ন which animal was fat and large, উত্তর হবে the camel was fat and large. Next প্রশ্ন who were the wild wily followers, the followers the crow, the jackal and the tiger were the wily followers. Next প্রশ্ন আছে write the names of the babies of the following animal. Dog থেকে হবে পাপি, হর্স থেকে কল্ট, ক্যাট থেকে কিটেন এবং কাউ থেকে কাফ। এরপর আছে fill in the blanks with correct alternative, there are two cats হবে, ঠিক আছে। এরপর হবে a bird has two wings হবে। নেক্সট আছে mention the subject and the predicate of the given sentence. তো এখানে উদ্দেশ্য এবং বিধেয় লিখতে বলা হয়েছে। তো প্রথমে আছে দেখো Nabin reads in class three, তো সাবজেক্ট হবে নবীন এবং প্রেডিকেট হবে রিডস ইন ক্লাস থ্রি। তো এই ছিল আমাদের আট নাম্বার স্কুলটির প্রশ্ন উত্তর। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবে। ধন্যবাদ।